পেঁপে গাছটা বেঁকে গেল রে। বাজারটা সামনে থেকে একটা সুন্দর ভিডিও করলে হতো রে। ওই যে আমি ওই গল্পের তালে তালে সব ভুলে গেছি। দেখ দেখ দেখ,
মা মনসার পুজো বলে কথা, তাই তো বাজারে বাবা গো বাবা কি ভিড়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো
এখানে কিছু টুকটাক রেখা বাজার করে নিল, আর ওই আমি একটু গিয়েছিলাম দুধ কলা নিতে, তবে আমি বেশ ভালো পারলাম না, মানে চোখে পড়লো না, তাই ওকে ফোন করে দিলাম যে তুমি একটু নিয়ে এসো আসার সময়।
ও অফিস।
থেকে বাড়ি ফেরার সময় ঠিক নিয়ে চলে আসবে, আমি বলে দিয়েছি। আর বাজারে গিয়ে দেখুন না কি ভিড়, বাবা গো বাবা এত ভিড়, সবাই এসছে পুজোর বাজার করতে।
এই শোন, তখন কাঁঠালের দাম করলাম, কাঁঠালগুলো কি দাম চাইছে? এগুলো লাভ নিবি না? বাপ রে বাপ, কি ভিড়! তুই নিবি নাকি কিছু বাজার করবি না?
আমাদের বাঙালিদের কিন্তু এই যে লেগেই থাকে বারো মাসে তেরো পার্বণ। তবে বেশ ভালো লাগে এই পূজা পার্বণ নিয়ম আষ্ঠা করতে, একটু বাড়িতে পূজা পার্বণও দরকার বলুন।
একটু। হ্যাঁ, তাহলে পাঁচ টাকা করে পিসের জায়গায় আট টাকা করে নিচ্ছেন।
হ্যাঁ,
আট টাকা করে নিচ্ছেন,
কি করবো, পঞ্চাশ টাকা পেঁয়াজ।
পঞ্চাশ টাকা পেঁয়াজ বাজারে। হ্যাঁ ওটাই তো, আমিও তো তাই অবাক হয়ে গেলাম।
কত করে?
হ্যাঁ
কালকে পেঁয়াজ নিয়েছি বিয়াল্লিশ টাকা করে।
ডিটেলস দিচ্ছেন, একটা সমোসা খেতে আসে পুরো ইতিহাস। হ্যাঁ ভেঙে চুরে আলাদা করে দিয়েছে।
ভাঙায়, তোরটাও দেখ ভাঙা, ভেঙে দিয়েছে।
কেন বলতো? ভিতরের মশলাগুলোর জন্য। কাছ থেকে কি বাজে লাগছে, মুখটা পুরো আসছে গরম। এই যে ভুট্টাগুলো দিয়েছে না, এটার জন্য ভালো লাগবে খেতে।
ভাল লাগে না?
হ্যাঁ খা খা,
দুই ভাজা দিলে আরো বেশি টেস্ট।
নে ধর, এবার তুই ধর, আমি খাই। খা খা। ঠান্ডা হয়েছে কি? গরম হলে তো খেতে পারবো না ভাই। ভালো করেছে।
ওই বাড়িতে ফিরবার পথে একটু হালকা পাতলা কিছু না খেলে না আমাদের মুখ চুলকায়, তাই খেয়ে দিয়ে বাড়িতে এলাম। এসে এটা পরের দিন যেদিন মা মনসার পুজো ছিল, তো সেদিন তো নিরামিষ, তাই এখানে ভেন্ডি ভাজা করছি। আর আমি না রাত্রিবেলা কাবলি ছোলাগুলো মানে ভিজিয়ে রাখবো একদমই ভুলে গেছি, কারণ ওটা দিয়ে পনির করবো।
আমি
আমি আবার কি করি, আগের দিন রাত্রিবেলা যদি ভুলে যাই এরকম ছোলা টোলা ভিজানোর কথা, পরের দিন না হালকা গরম জল করে ওর মধ্যে দিয়ে ছোলাগুলো হালকা ফুটিয়ে নিই, নিয়ে তারপরে ঢেকে রেখে দিই, বেশ ভালো হয়, একদম ওরকমই হয়ে যায়।
আর এই
এদিকে আমি পনিরটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে আলু পটল আর টমেটোটা ধুয়ে নিয়েছি।
আর এই
এদিকে একটু আলু পটলের গা মাখা তরকারি করব। এই তরকারিটা না আমি ওই কলকাতা হোটেলে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল, ওইভাবেই করব। এইদিকে আলু পটলের তরকারিটা প্রায় রেডি, আর এদিকে আমার পনির মশলাও রেডি। এবার কিন্তু রেডি আমার আলু পটলের তরকারিটা। দেখুন কত সুন্দর একদম গামাখা গামাখা বেশ হয়েছে না, এইভাবে খেতে বেশ ভালো লাগে। আসলে এইভাবে যখন আমি প্রথম কলকাতায় গিয়েছিলাম তখন তো রান্না টান্না করতাম না, হোটেলে খেতাম, তখন খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তাই আমি ভাবলাম বাড়িতেও আজকে নিরামিষ এভাবে করি। এবার কিন্তু আমার পনির তরকারিটাও রেডি। আসলে পনির তরকারিটা না আমি আলু সেদ্ধ করে করেছি, এইভাবে খেতে বেশ ভালো লাগে, মানে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, ওই জন্য আমি এইভাবেই করি।
নিরামিষের
দিনগুলো কিন্তু এইভাবে খেতে বেশ ভালো লাগে, একটু দুই তিন পদের খাবার হলে আরও ভালো।
নামানোর আগে না একটুটা ঘি দিয়ে দিলাম। নিরামিষ সবজিতে দেখবেন ঘি খেতে বেশ ভালো লাগে, আর তার থেকেও বড় কথা আমি ঘি এমনিতেও যে কোনো তরকারিতে দিই। এই যে আমার রান্না কিন্তু এবার একদমই রেডি। কত সুন্দর হয়েছে না, যেমন কালারটা হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে।
যাক,
রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলুন ঝটপট করে কাজগুলো সেরে নিই। যখন ওরা বাবা ছেলে খেতে চাইবে ওদেরকে দিয়ে দিব। আর আমি কিন্তু একটু সকাল থেকে ওই উপোসই ছিলাম যে পুজো করে খাবো। এই যে সব রান্না আমার কমপ্লিট। আর দেখুন এখন কত কাজ পড়ে আছে, গ্যাস পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, বাসনগুলো মাজবো, একটু বাড়িঘরগুলো মুছে নেব।
আর
আসলে পুজো তো পুজো পার্বণের দিন বাড়িঘর না মুছলে একদমই ভালো লাগে না। আর এদিকে আমার পুজোটা কিন্তু হয়ে গেছে, ওই ঘরোয়াভাবে পুজো করলাম ছোট্ট করে।
পেঁপে গাছটা বেঁকে গেল রে, পেঁপে গাছটা টেনে দিতে হবে, নাহলে পড়ে যাবে তো। ওরে মা, আর একটু হাওয়া হলে পেঁপে গাছটা পড়ে যাবে ভগবান।
আমাদের আবার মা মনসার পুজো আমরা নিজেরাই করি। যেমন আমার শাশুড়ি মাকেও দেখেছি উনি নিজেই করে, আমাদের পুরোহিত নিয়ে আসে না। আর দেখুন ঝড়ে বললাম পেঁপে গাছটা এত নড়ছে পড়ে যাবে, সত্যি পড়ে গেল। এত মনটা খারাপ লাগছিল, কতগুলো পেঁপে ধরেছিল, কতটা সর্বনাশ করে দিয়ে আমার চলে গেল।
এক ঝড়ে
আসলে পেঁপে গাছটার উপরে না খুব মায়া হয়ে গেছিলো, কারণ হচ্ছে এত পেঁপে ধরতো বারো মাস, আর এত বড় বড়, খেতেও দারুণ টেস্ট। তো আমাদের পাশের বাড়ি আবার কাকু গিয়ে সব পেঁপেগুলো কুড়িয়ে নিয়ে এসে আমাকে ওখান থেকে কিছু দিল, বাকিটা আবার আমি ওই কাকুটাকেও দিয়ে দিলাম।
আর বাকি
বললাম আপনি কিছুটা খাবেন আর কিছুটা ওর বাড়িতে ভাড়াটিয়া আছে, ওই বউটা আবার ভীষণই ভালো, ওকেও বললাম দিয়ে দিতে। আর আমার পাশের বাড়ি আছে লতা, ওকেও আমি এখান থেকে কিছুটা দিয়ে দিব। এবার সন্ধেবেলা আমার ছেলে বলছে মা একটু রুটি করো, কারণ পনির তরকারিটা নাকি বেশ ভালো লেগেছে, রুটি দিয়ে খাবে।
তাই
ভাবলাম যে দেরি না করে ঝটপট করে করে নিই, কারণ এতদিন পরে ছেলে আমার এসেছে, তাই খেতে চেয়েছে, না করে দিলে হয়। আর সব থেকে বড় কথা, এবার আমার ছেলে এসে না একদমই কিছু খাওয়াতে পারিনি, কারণ ও এসে এতটাই শরীর খারাপ হয়ে পড়েছে, কি আর তো ট্রেন জার্নি করে এসে, আর ও এতটা তো জার্নি করে ওর অভ্যাস নেই, এখন আস্তে আস্তে অভ্যেসটা হয়ে যাবে, ফট করে যাওয়া আসা যাওয়া আসা অনেকদিন পর পরই।
যেহেতু বলবো
তো এইভাবেই আসার পরে না ওর একদমই শরীরটা খারাপ হয়ে গেছিলো, জ্বর এসেছিল বাড়িতে এসে ছেলেটা আমার ভুগলো বাড়ি এসে জ্বর আর পেটের প্রবলেমে, কিছুই খাওয়াতে পারলাম না।
প্রচণ্ড হারে
মনটা এত খারাপ লাগছিল, ভাব মানে ভেবেছিলাম ছেলেটা আসবে অনেক কিছু করবো, ওর পছন্দ মতন রোজ একটা করে রান্না করে খাওয়াবো, আবার যে আমি যাব তখন আবার খাবে, কিন্তু এসছে বাড়িতে, বাড়ির ছেলে, তাই না বলুন। তো এখানে রুটি হয়ে গেছে, আর আমি আবার আমার জন্য দুধ চাটা করেছি, ওকে দিইনি, ওকে দুধ বা দুধ চা কিছুই দিইনি।
আমার আবার।
না একটু রুটি টুটি হলে দুধ চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই যে এখানে সব সাজিয়ে নিয়েছি, রুটি, পনির তরকারি আর দুধ চা। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর আমার ফেসবুক চ্যানেলে ফলো করে দেবেন। রাধে রাধে।